কসবা কাণ্ডে তুঙ্গের সংঘাত, 50 জনের ছবি প্রকাশ করে কলেজে কলেজে ভাইপো গ্যাংয়ের অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কসবা কাণ্ডের পর কলেজে কলেজের সামনে আসছে একের পর এক ভয়ঙ্কর অভিযোগ। সোনারপুর কলেজে তৃণমূল ছাত্রনেতার বিরুদ্ধে প্রথম বর্ষের ছাত্রীকে দিয়ে মাথা টেপানোর অভিযোগ ওঠে। 44 বছর বয়সী ছাত্রনেতা প্রতীক কুমার দে লাভলি মৈত্রর ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে। এই প্রেক্ষাপটে 50 জনের ছবি ও নাম প্রকাশ করে ভাইপো গ্যাং বললেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতার অভিযোগ, কলেজকে কন্ট্রোল করে, গভর্নিং বডিকে কন্ট্রোল করে, কলেজে যে উন্নয়নমূলক কাজ হয় তার টেন্ডারকে কন্ট্রোল করে, কলেজের ভর্তি কন্ট্রোল করে, সেখান থেকে টাকাও তোলে। স্টুডেন্টস ইউনিয়নের যে ফান্ড ওঠে সেই ফান্ডটাও এরা কন্ট্রোল করে।
No allegation, they are the main key player to destroy and pollute the educational system inside the college and university of our great state of West Bengal.
Will you move High Court?
They all are nephew gang. Here Bengal called Bhaipo gang. They are completely patronized by the great nephew and protected by the state police and blessed by the Mamata. For that reason, the Kasba incident, after Kasba incident, I published these 50 notorious criminals. They are working inside the college and university. They are doing unethical job and hooliganism inside the educational institution. They should book and sacked immediately.
Sir, will you move High Court? Will you move High Court to see the governing body can change?
No need. I am not interested personally. After this publication, everybody will go to High Court because the appeal accepted and High Court already ordered to shut down all the union office where the student unions are not happening.
প্রসঙ্গত, কোথাও ক্যাম্পাসের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, আবার কোথাও 44 বছর বয়সী ছাত্র পরিষদের নেতা হয়ে মৌরসি পাট্টার অভিযোগ। শুভেন্দু অধিকারীর দাবি, এরা অনেক বেশি নিরাপদে রয়েছে, অনেকের নিরাপত্তা রক্ষী আছে, চুলে ছাট আছে, কানে দুল আছে, হাতে সোনার মাকড়ি আছে, দু দুটো আইফোনও আছে। বড় ব্যাপার এদের, এদের দেখলে প্রিন্সিপালরা থরথর করে কাঁপে, লোকাল আইসি ওসিরা স্যার স্যার করে।
শুভেন্দু অধিকারীর এই অভিযোগের এবার পাল্টা মুখ খুলেছেন তৃণমূল কংগ্রেসের নেতা তিনি অরূপ চক্রবর্তী। তিনি কি বলেছেন শোনাবো।
Incident.
বিজেপিতে ক্রমশ রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া leader of opposition Suvendu Adhikari আজকে সাংবাদিক সম্মেলন করে কতজনের ছবি দেখিয়েছেন, জনা 40-50 জনের ছবি দেখিয়ে উনি বলছেন এরা নাকি একটা পার্টিকুলার গ্যাং। তো মাননীয় লিডার অফ অপোজিশন, আপনার কাছে জানতে ইচ্ছে করে, আপনার দলের সর্বেসর্বা মাননীয় নরেন্দ্র মোদী, যিনি দেশের প্রধানমন্ত্রীও বটে, তার নির্বাচনী কেন্দ্র বেনারস, বেনারসের বুকে ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান আইআইটি বিএইচইউ। বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে যখন একজন গবেষণারত ছাত্রীকে, মেধাবী ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ করা হয় এবং ধর্ষণের 22 দিন পর উত্তরপ্রদেশ পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে না, কারণ তারা অমিত মালব্বিয়ার IT সেলের সক্রিয় নেতা এবং তাদের ছবি তৎকালীন এমএইচআরডি মিনিস্টার স্মৃতি ইরানি শিক্ষামন্ত্রীর সাথে, তাদের ছবি অমিত মালব্বিয়র সাথে, তাদের ছবি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সাথে এবং সর্বোপরি তাদের ছবি কোট আনকোট দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। তাহলে তারা কি ওই নরেন্দ্র মোদী গ্যাং কোম্পানির অন্তর্ভুক্ত? আমার জানতে ইচ্ছে করে, Suvendu Adhikari leader of opposition Nandigram থেকে নাকি নারী সম্মান যাত্রা করছেন, তো নন্দীগ্রামের নারীকে কেমন সম্মান করেন? আপনার গোকুলনগরের নেতা তাপস দাস স্বাধীনতা দিবসের দিন মধ্যরাতে, একসময় বিজেপির সমর্থক ছিলেন পরিবার, স্বামী বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করেন, স্ত্রী এবং মেয়ে একসাথে ঘরে রাতে থাকেন। রাত্রিবেলা তাণ্ডব করেছিল কে, চড়াও হয়েছিল কে, ওই মহিলাকে নগ্ন করিয়ে রাস্তার উপর দিয়ে দৌড় করিয়েছিল, ধর্ষণ করতে গিয়েছিল আপনার দলের ওইখানকার অঞ্চল সভাপতি তাপস দাস। নারী সম্মান যাত্রায় কি তাপস দাসকে নিয়ে মিছিল করছেন? আপনার সাথে তো ওই নেতার ছবি রয়েছে, একাধিক ছবি রয়েছে, তার মানে আপনি নন্দীগ্রামের বুকে রেপকে এন্ডোর্স করছেন। এসব অর্বাচীন বাতুলের মতো কথাবার্তা, বাচালের মতো কথাবার্তা আপনাকেই মানায়। যদি ছবি দিয়ে প্রমাণ হতো, আপনার দলের সর্বোচ্চ নেতা নরেন্দ্র মোদী বণিক সভার সম্মেলনে গিয়ে বলেছিলেন একটা চিটিংবাজকে দেখিয়ে, মেরে সাথ ওহা মেরে মেহুল ভাই ব্যাঠে হুয়ে হয়, যে মেহুল চোকসি নীরব মোদীরা দেশের পিএনবি 13,000 কোটি টাকা মেরে পালিয়ে গিয়েছে।